Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে নুসরাত এন্টারপ্রাইজ। নুসরাত এন্টারপ্রাইজ এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার, বেসমেন্ট এক, সতেরো নম্বর দোকান, জেল রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো এখানে আপনারা খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, একদম পানির দামে শরবত পেয়ে যাবেন, খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা কালেকশন থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এর আগেও আমি এই দোকানের ভিডিও দিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দিয়ে দেখিয়ে দিয়েছি, একদম ধামাকা অফারে ডিসকাউন্টে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি।
নুসরাত এন্টারপ্রাইজ থেকে কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। তো দেখিয়ে দিচ্ছি, এখানে চার পিসের এই চুড়ি কালেকশনগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা চার পিস। তো ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দুশো বিশ টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে দুশো বিশ টাকা মানে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দুশো পঞ্চাশ টাকার চুড়ি দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন চার পিস। এগুলির ভিতরে আরও ডিজাইন হবে চার পিসের, আরও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন চার পিস। খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি কালার গ্যারান্টি হবে। দুশো পঞ্চাশ টাকার চুড়ি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকায়, ডিসকাউন্টে দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি চার পিসের, অনেক কালেকশন আছে। এর আগে আমি এই দোকানের ভিডিও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, অনেক অনেক চুড়ি কালেকশন দেখিয়ে দিয়েছি। এই যে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর কালেকশন, মাত্র দুশো বিশ টাকায় চার পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, ধামাকা অফার, ঈদ কালেকশন। সামনে যেহেতু ঈদ, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকায় চার পিস। এই প্রাইজের আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, জাস্ট আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটাও আপনারা দুশো বিশ টাকা চার পিস পেয়ে যাচ্ছেন। দুশো পঞ্চাশ টাকার চুড়ি আপনারা দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। একদম সামনে থেকে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। হচ্ছে দুশো আশি টাকা চার পিসের, এটা অনেক সুন্দর, দুশো আশি টাকা চার পিস। এটা হচ্ছে দুই পিসের, এটাও সুন্দর, একশো নব্বই টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। এই প্রাইজের ভিতরে আরও ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর। একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জোড়া একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা জোড়া। যারা ভিডিও দেখে আসবেন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য দুশো টাকা, পঞ্চাশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, শুধু ঈদ ধামাকা অফার। এর ভিতরে আরও দেখিয়ে দিচ্ছি। আর একশো নব্বই টাকা যেটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন দেড়শো টাকায়, এটাতেও ছাড় পেয়ে যাচ্ছেন, চল্লিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
বানাইবো একটা দুইটা, বাকিটি অস্থিতে ফালা
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ছাড়, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কয়েকদিন শখে শখে করবো, তারপরে আর ভালো লাগবে না।
এটা হচ্ছে আট পিসের, অনেক সুন্দর, অনেক সুন্দর, আট পিসের তিনশো টাকা। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশ টাকা ছাড়, দুশো আশি টাকা পেয়ে যাবেন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে, আর এগুলো অনেক স্ট্রং, অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখুন অনেক ডিজাইন হবে, এগুলোর ভিতরে সাইজ হবে। বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুশো ষাট টাকা, আট পিস দুশো ষাট টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যে আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কি সেম দুশো ষাট টাকা? এটাও দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন আট পিসের, অনেক সুন্দর। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলি সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একশো সত্তর, অনেক সুন্দর। এগুলির আরও ডিজাইন পেয়ে যাবেন, আরও কালেকশন পেয়ে যাবেন, একশো সত্তর টাকা জোড়া। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, হচ্ছে একশো নব্বই টাকা জোড়া। ভিডিও দেখে যারা আসবেন একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ডিসকাউন্টে, একশো পঞ্চাশ টাকা, একশো নব্বই টাকা জোড়া চুড়ি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি চুড়ি কালেকশন, এটা হচ্ছে আট পিসের। এগুলি কত করে?
এগুলো দুশো আশি, দুশো আশি টাকা মাত্র।
দুশো আশি টাকা আট পিস না? অনেক সুন্দর, অনেক স্ট্রং আর খুবই ভারী, কালার গ্যারান্টি, হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
ব্যস্ততার কারণে আপনাকে সময় দিতে পারলাম না, তার জন্য সরি।
ভাইয়ারা খুবই ব্যস্ত, এর জন্য আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কত? দুশো পঞ্চাশ টাকা,
চার পিস দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চার পিস দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি, একশো আশি টাকা এক মুঠ পেয়ে যাচ্ছেন।
ভিডিও দেখে আসলে একশো চল্লিশ টাকা, একশো আশি টাকাটা একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে।
একশো চল্লিশ।
ভিডিও দেখে যারা আসবেন। তিনশো টাকা, চার পিস তিনশো টাকা, অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি জোড়া, এটা
এগুলো মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি এই যে জোড়া, এটা এটা
এটা একশো নব্বই।
একশো নব্বই টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি চার পিসের, এই যে অনেক সুন্দর চার পিসের, এটা কত?
কোনটা?
একশো নব্বই টাকা চার পিসের। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনাদের এসে বলতে হবে ভিডিও দেখে আসছেন, কিংবা অনলাইনে বলতে হবে যে ভিডিও দেখে যোগাযোগ করছেন। এই চার পিসের আরেকটা দেখিয়ে দিচ্ছি। চার পিসের এটা কত?
তিনশো।
তিনশো টাকা না? তিনশো টাকা পেয়ে যাচ্ছেন চার পিস।